তুমি কি জানো, প্রতিদিন তুমি কারো না কারো প্রভাবের শিকার হচ্ছ? কখনো প্রেমে, কখনো বন্ধুত্বে, আবার কখনো ব্যবসা বা রাজনীতির খেলায়। একটা মিষ্টি হাসি, একটু ভয় দেখানো কিংবা অতিরিক্ত প্রশংসা, এসব দিয়েই তোমার চিন্তা, সিদ্ধান্ত আর আবেগকে নিয়ন্ত্রণ করা হয়। এটাই হল dark psychology, এক অদৃশ্য শক্তি যা মানুষের মনের অন্দরমহলকে টার্গেট করে। তুমি ভাবছ তুমি স্বাধীনভাবে সিদ্ধান্ত নিচ্ছ, কিন্তু আসলে অনেক সময় সেটাই হয় তাদের পরিকল্পনা। প্রশ্ন হল, তুমি কি বুঝতে পারছ কে তোমাকে প্রভাবিত করছে, নাকি অজান্তেই তাদের ফাঁদে আটকা পড়ছ? মানুষের মন কতটা জটিল জানো কি? কেউ তোমাকে হাসিয়ে কথা বলছে, অথচ ভিতরে ভিতরে সে তোমাকে নিয়ন্ত্রণ করছে। তুমি ভাবছ সবই স্বাভাবিক, কিন্তু আসলেই কি তাই? এটাই হল dark psychology. Dark psychology হল মানুষের চিন্তা, আবেগ আর আচরণকে এমনভাবে প্রভাবিত করার গোপন কৌশল যা বেশিরভাগ মানুষ টেরই পায় না। এটা হল পারসুয়েশন, ডিসেপশন অর্থাৎ প্রতারণা আর কন্ট্রোল, এই তিনটের মিশ্রণ। একজন মানুষ যখন অন্যকে নিজের ইচ্ছে মতো চালানোর জন্য আবেগ বা দুর্বলতাকে কাজে লাগায়, তখনই সে dark psychology র ব্যবহার করছে। উদাহরণ, ভাবো তুমি কোনো সিদ্ধান্ত নিতে দ্বিধায় আছো। একজন খুব মিষ্টি করে তোমার অনুভূতিকে স্পর্শ করে এমনভাবে কথা বলল যাতে তুমি মনে করলে এই সিদ্ধান্তটা একেবারেই তোমার নিজের, কিন্তু আসলে সেটা ছিল তার পরিকল্পনা। এইভাবে অজান্তে আমরা অনেক সময় নিয়ন্ত্রিত হই। উদ্দেশ্য, dark psychology র মূল লক্ষ্য হল কারো কাছ থেকে সুবিধা নেওয়া, নিজের ক্ষমতা বাড়ানো অথবা কাউকে নিজের ইচ্ছে মতো পরিচালনা করা। অর্থাৎ dark psychology হলো এক অদৃশ্য অস্ত্র যা দিয়ে মানুষ মানুষের মনকেই টার্গেট করে। এটা জানাটা জরুরি, কারণ আমরা বুঝতে না পারলেও প্রতিদিনই কোথাও না কোথাও এর শিকার হচ্ছি। তুমি কি জানো, আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছে যারা সরাসরি না বলে নানা কৌশলে আমাদের ইচ্ছে মতো চালায়। এটা ঘটে এতটাই সূক্ষ্মভাবে যে আমরা বেশিরভাগ সময় টেরই পাই না। এই কৌশলগুলোকে বলা হয় manipulation, আর এর রয়েছে অনেক রকম ধরন। ইমোশনাল manipulation, এটা হলো আবেগকে ব্যবহার করে নিয়ন্ত্রণ করার কৌশল। উদাহরণস্বরূপ, কেউ ইচ্ছে করে তোমাকে অপরাধ বোধে ফেলল, গিল্ট ট্রিপিং, বা হঠাৎ করে একেবারেই কথা বলা বন্ধ করে দিল, সাইলেন্ট ট্রিটমেন্ট। তখন তুমি বাধ্য হয়েই তার কথা মানতে শুরু করবে।
Gaslighting, এটা সবচেয়ে ভয়ঙ্কর কৌশল। এতে কাউকে তার নিজের স্মৃতি, অনুভূতি, এমনকি রিয়ালিটি নিয়েও সন্দেহে ফেলে দেওয়া হয়। ধরো তুমি স্পষ্টভাবে কিছু দেখেছ, কিন্তু বারবার বলা হচ্ছে না, এমন কিছু ঘটেনি। শেষ পর্যন্ত তুমি নিজের ওপরই সন্দেহ করতে শুরু করবে। N L P, neuro linguistic programming. এখানে ভাষা, টোন আর বডি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে প্রভাবিত করা হয়। যেমন নির্দিষ্ট শব্দ বা ভঙ্গি ব্যবহার করে তোমার চিন্তাকে এমন দিকে নিয়ে যাওয়া যা আসলে তার ইচ্ছে। ফিয়ার অ্যান্ড থ্রেটস, এটা হলো ভয় দেখিয়ে নিয়ন্ত্রণ করা। কাউকে বলা, যদি আমার কথা না মানো তাহলে খারাপ কিছু ঘটবে। ভয় বা হুমকিকে কাজে লাগিয়ে মানুষকে বাধ্য করা হয়। চার্ম অ্যান্ড ফ্ল্যাটারি, এবার আসি মিষ্টি ফাঁদে। যদি কেউ অতিরিক্ত প্রশংসা বা আকর্ষণ ব্যবহার করে তোমাকে নিজের প্রতি টেনে নেয়, তবে সেটা কিন্তু কেবল তোমাকে কন্ট্রোল করার জন্য হতে পারে। দেখতে পাচ্ছ, manipulation সবসময় সরাসরি নয়, বরং এটা ঘটে নীরবে, আবেগ, ভাষা, ভয় কিংবা প্রশংসার মাধ্যমে। এই কৌশলগুলি চিনতে পারলেই তুমি বুঝতে পারবে আসলে কে তোমাকে প্রভাবিত করছে আর কে সত্যিই তোমার পাশে আছে। কখনো খেয়াল করেছ, কিছু মানুষ বাইরে থেকে খুবই স্মার্ট বা আত্মবিশ্বাসী দেখায়, কিন্তু ভেতরে তাদের মধ্যে থাকে এক অন্ধকার দিক। মনোবিজ্ঞানে একে বলা হয় ডার্ক ট্রায়াড, এক ধরনের ব্যক্তিত্ব বৈশিষ্ট্য যা মানুষকে প্রভাবিত করা, নিয়ন্ত্রণ করা, এমনকি ক্ষতি করার দিকেও ঠেলে দিতে পারে। নার্সিসিজম বা নার্সিসিজম, এরা নিজেদের প্রতি অস্বাভাবিকভাবে আসক্ত। সব সময় চায় চারপাশে সবাই তাকে প্রশংসা করুক, তার মতামতই হোক সবার ওপরে। অন্যের অনুভূতি বা প্রয়োজনকে এরা গুরুত্ব দেয় না, কারণ তাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করা। উদাহরণ, এমন একজন বস যে সব ক্রেডিট নিজে নেয়, কিন্তু টিমের অবদানকে কখনো স্বীকার করে না।
Machiavellianism, এরা কৌশলী, চালাক আর ঠান্ডা মাথায় হিসেবি সিদ্ধান্ত নেয়। নৈতিকতা বা নীতির চেয়ে তাদের কাছে গুরুত্বপূর্ণ হল নিজের লক্ষ্য পূরণ। প্রয়োজনে প্রতারণা, মিথ্যা বা যে কোনো কিছু ব্যবহার করতেও এরা দ্বিধা করে না। উদাহরণ, কোনো সহকর্মী বন্ধুর মতো আচরণ করছে, কিন্তু ভেতরে ভেতরে তোমার সুযোগ নিয়ে নিজের লাভ করছে। Psychopathy, এরা হলো আবেগহীন ও ভয়হীন মানুষ। সহানুভূতি বা দয়া তাদের মধ্যে খুব কম থাকে। ঝুঁকি নিতে তারা ভয় পায় না, এমনকি অন্যকে আঘাত করলেও তাদের মনে কোনো অপরাধ বোধ কাজ করে না। উদাহরণ, একজন মানুষ যিনি বিন্দুমাত্র অনুশোচনা ছাড়াই অন্যকে ব্যবহার করে নিজের স্বার্থ হাসিল করেন। এই তিনটি বৈশিষ্ট্য, নার্সিসিজম, ম্যাকিয়াভেলিয়ানিজম আর Psychopathy মিলে তৈরি হয় ডার্ক ট্রায়াড।
সবাইয়ের মধ্যে কিছুটা হলেও এই বৈশিষ্ট্য থাকতে পারে, কিন্তু কারোর ভেতরে যদি এগুলো গভীরভাবে প্রতিষ্ঠিত হয়, তাহলে সে হয়ে ওঠে বিপজ্জনক এবং অত্যন্ত প্রভাবশালী। কখনো কি ভেবেছ মানুষকে প্রভাবিত করার জন্য আসলে কি কি কৌশল ব্যবহার করা হয়? কেউ তোমার মতো আচরণ করছে, কেউ আবার হঠাৎ অতিরিক্ত ভালোবাসা দেখাচ্ছে। এগুলো কোনো কাকতালীয় ব্যাপার নয়, বরং সুপরিকল্পিত টেকনিক। মিরারিং, এটা হলো অন্যের মতো আচরণ করা। যেমন তুমি হাসলে সেও হাসছে, তুমি হাত গুটিয়ে বসলে সেও একই ভঙ্গি নিল। ফলাফল কি? তুমি অজান্তেই মনে করবে এই মানুষটা আমার মতোই, তাই আমি তার ওপর ভরসা করতে পারি। অ্যাঙ্কারিং, এখানে নির্দিষ্ট শব্দ, ইশারা বা পরিস্থিতির সাথে আবেগকে জুড়ে দেওয়া হয়। উদাহরণস্বরূপ, কেউ যখন তোমাকে একটা বিশেষ গান শোনায় আর সেই মুহূর্তে তুমি খুশি থাকো, পরে আবার সেই গান বাজালে তোমার মধ্যে একই খুশি ফিরে আসবে। এভাবেই আবেগকে নিয়ন্ত্রণ করা যায়। ফুট ইন the door, এটা হলো ছোট অনুরোধ মেনে নেওয়ার পর বড় অনুরোধ চাপিয়ে দেওয়া। যেমন প্রথমে কেউ বলল, একটু সময় দাও, একটা ফর্ম সাইন করে দাও। তুমি রাজি হয়ে গেলে পরের বার বলল, এবারই বড় প্রজেক্টে আমাকে হেল্প করো। কারণ তুমি একবার রাজি হয়ে গেছো, পরের অনুরোধ ফিরিয়ে দেওয়া কঠিন হয়ে পড়ে। লাভ বম্বিং, এটা হলো শুরুতে প্রচুর ভালোবাসা, যত্ন আর অ্যাটেনশন দেওয়া। তুমি ভাববে এই মানুষটা সত্যিই আমাকে অনেক ভালোবাসে, কিন্তু ধীরে ধীরে সেই ভালোবাসা ব্যবহার করে তোমাকে কন্ট্রোল করা শুরু করবে। প্রথমে আদরে জড়িয়ে ফেলে, পরে সেই আদরকে অস্ত্র বানিয়ে চাপে রাখে। এই টেকনিকগুলো বাইরে থেকে খুব সাধারণ মনে হলেও আসলে এগুলো মানুষের মনকে প্রভাবিত করার সবচেয়ে কার্যকর অস্ত্র। তুমি যদি এগুলো চিনতে শেখো, তাহলে বুঝতে পারবে কেউ আসলেই তোমার পাশে আছে নাকি শুধু তোমাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। dark psychology শুধু বইয়ের পাতায় নেই, এটা আমাদের চারপাশেই আছে। আমরা প্রতিদিন কোনো না কোনোভাবে এর প্রভাবের মধ্যে পড়ি, অথচ বুঝতেই পারি না। তাহলে প্রশ্ন হল, dark psychology আসলে সবচেয়ে বেশি কোথায় ব্যবহার হয়? টক্সিক রিলেশনশিপ সবচেয়ে বেশি দেখা যায় সম্পর্কের মধ্যে, প্রেম, বন্ধুত্ব বা এমনকি পরিবার, যেখানে একজন সব সময় অন্যজনকে গিল্ট, ভয় বা ভালোবাসার নামে নিয়ন্ত্রণ করে। এখানে manipulation হয় খুব ব্যক্তিগত স্তরে, যা মানুষকে ভেতর থেকে ভেঙে দেয়। Business অ্যান্ড নেগোশিয়েশন, ব্যবসায়িক আলোচনায় মানুষকে রাজি করানোর জন্য নানা কৌশল ব্যবহার করা হয়, যেমন চতুর ভাষা, প্রলোভন বা ভয় দেখানো। উদাহরণ, একজন সেলসম্যান ইচ্ছে করে আর্জেন্সি তৈরি করবে, আজই কিনতে হবে, না হলে অফার শেষ। Politics অ্যান্ড প্রোপাগান্ডা, রাজনীতিতে dark psychology সবচেয়ে শক্তিশালী অস্ত্র। ভাষণ, প্রচারণা আর আবেগকে উস্কে দিয়ে মানুষকে নির্দিষ্ট সিদ্ধান্তে ঠেলে দেওয়া হয়। এখানে ভয়, আশা আর আবেগকে ব্যবহার করা হয় জনগণকে প্রভাবিত করতে।
কাল্টস ও রিলিজিয়াস manipulation. কিছু গোষ্ঠী বা ধর্মীয় নেতা অনুসারীদের নিয়ন্ত্রণ করতে ভয়, আশীর্বাদ বা বিশ্বাস না করলে শাস্তি, এই ধরনের কৌশল ব্যবহার করে। মানুষকে আইসোলেট করে তাদের মনকে এমনভাবে গড়ে তোলে যাতে তারা সবকিছু অন্ধভাবে মেনে নেয়। Marketing and advertising. বিজ্ঞাপন শুধু প্রোডাক্ট বিক্রির জন্য নয়, আমাদের মনেও প্রভাব ফেলে। সাবলিমিনাল টেকনিক, অর্থাৎ লুকানো বার্তা বা ভিজুয়াল ব্যবহার করে আমাদের অজান্তেই
কেনাকাটার সিদ্ধান্ত বদলে দেয়। যেমন একটা বিজ্ঞাপনে বারবার দেখানো হচ্ছে, এই ব্র্যান্ড মানেই সুখ, সাফল্য আর সম্মান। অর্থাৎ dark psychology শুধু কোনো থিওরি নয়, এটা আমাদের প্রতিদিনের জীবনের অংশ। সম্পর্ক, ব্যবসা, রাজনীতি, ধর্ম কিংবা বিজ্ঞাপন, সবখানেই এর ব্যবহার আছে। প্রশ্ন হল, তুমি কি এগুলো চিনতে পারছ, নাকি অজান্তেই এদের ফাঁদে পা দিচ্ছ? কেউ যদি তোমাকে সবসময় নিজের মতো করে চালাতে চায়, তুমি কি সেটা বুঝতে পারবে? প্রশ্নটা সহজ, কিন্তু উত্তরটা খুব কঠিন, কারণ ম্যানিপুলেটররা খুব সূক্ষ্মভাবে কাজ করে। তারা কখনো সরাসরি নয়, বরং লুকিয়ে লুকিয়ে তোমাকে প্রভাবিত করে। তাহলে কিভাবে বুঝবে কেউ তোমাকে ম্যানিপুলেট করছে? কথায় অস্পষ্টতা বা টুইস্ট। ম্যানিপুলেটররা কখনো স্পষ্টভাবে কথা বলে না, তাদের ভাষা থাকে ঘুরপাক, এমন এক ধরনের অস্পষ্টতা যাতে তুমি বিভ্রান্ত হও আর শেষ পর্যন্ত তাদের মতো সিদ্ধান্ত নাও। সবসময় গিল্ট বা ডাউটে ফেলা। তাদের সবচেয়ে বড় অস্ত্র হল অপরাধবোধ। তারা এমনভাবেই কথা বলবে যে তুমি ভাববে হয়তো আমি ভুল করছি। তুমি নিজের সিদ্ধান্ত নিয়েও সন্দেহ করতে শুরু করবে। অতিরিক্ত মিষ্টি কথা বা প্রশংসা। কখনো কখনো অতিরিক্ত ভালো ব্যবহারও হতে পারে একটা ফাঁদ। প্রশংসা বা মিষ্টি কথার বন্যায় তোমাকে প্রথমে জয় করবে, তারপর সেই বিশ্বাসকে কাজে লাগাবে নিজের স্বার্থে। আইসোলেশন তৈরি করা। যখন কেউ তোমাকে বন্ধু বা পরিবার কাছ থেকে আলাদা করতে চায়, সাবধান, কারণ একা হলে তুমি তার ওপরই নির্ভরশীল হয়ে পড়বে। এটাই তার মূল লক্ষ্য। তোমার দুর্বল জায়গা মনে করিয়ে দেওয়া। ম্যানিপুলেটররা সবসময় তোমার দুর্বলতা খুঁজে রাখে। তুমি যখনই কোনো সিদ্ধান্ত নাও, তারা ইচ্ছা করে সে দুর্বলতাকে সামনে আনে, যাতে তুমি হীনমন্যতায় ভুগে আবার তাদের ইচ্ছার কাছে হার মানো। অর্থাৎ একজন ম্যানিপুলেটরকে চেনার উপায় হল তাদের কথা, তাদের আচরণ আর তারা তোমাকে কেমন অনুভূতি দিচ্ছে সেটা খেয়াল করা। যদি দেখো কারো কারণে তুমি সবসময় বিভ্রান্ত, অপরাধবোধে ভোগা বা একা হয়ে যাচ্ছ, তাহলে বুঝবে তুমি হয়তো এক ম্যানিপুলেটরের কবলে পড়ে গেছ। Manipulation চিনতে পারা যেমন জরুরি, তেমনি জরুরি হল এর হাত থেকে নিজেকে রক্ষা করা। কারণ তুমি যদি নিজের সীমানা না জানো, তবে অন্য কেউ সেই সুযোগে তোমাকে নিয়ন্ত্রণ করবে। তাহলে কিভাবে বাঁচবে এই ফাঁদ থেকে? সেলফ অ্যাওয়ারনেস বাড়ানো। প্রথম ধাপ হলো নিজেকে চেনা। তুমি কোন জায়গা দুর্বল, কোন ধরনের কথায় সহজে প্রভাবিত হও, এসব বুঝতে পারলে ম্যানিপুলেটর তোমাকে সহজে ফাঁদে ফেলতে পারবে না। বাউন্ডারিজ তৈরি করা, অর্থাৎ না বলতে শেখা।
না বলতে শেখা হলো সবচেয়ে বড় আত্মরক্ষা। তুমি যদি সবসময় হ্যাঁ বলো, তাহলে অন্যরা সেটা ব্যবহার করবে। সীমা তৈরি করো আর স্পষ্ট করে জানিয়ে দাও তুমি কি মেনে নেবে আর কি নেবে না। ইমোশনালি স্টেবল থাকা। ম্যানিপুলেটররা আবেগকে টার্গেট করে, তাই তোমাকে শান্ত, স্থির আর আত্মবিশ্বাসী থাকতে হবে। রাগ, ভয় বা অপরাধবোধে ভেসে গেলে তারা জয়ী হবে। প্রুফ আর ফ্যাক্টসের ওপর ভরসা রাখা, ফিলিংস নয়। যখন কেউ তোমাকে বিভ্রান্ত করতে চাইবে, তখন মনে রেখো, প্রমাণ আর সত্য তথ্যই আসল। অনুভূতিকে নয়, বরং বাস্তব তথ্যকে ভিত্তি করে সিদ্ধান্ত নাও। টক্সিক মানুষের সাথে ডিস্টেন্স রাখা। সবচেয়ে কার্যকর উপায় হল এমন মানুষের থেকে দূরে থাকা যারা তোমাকে সবসময় নিচে নামায় বা নিয়ন্ত্রণ করতে চায়, কারণ দূরত্ব মানেই স্বাধীনতা। অর্থাৎ manipulation থেকে বাঁচতে হলে তোমাকে নিজের ভেতরে শক্তি তৈরি করতে হবে। নিজেকে চেনো, সীমা নির্ধারণ করো, আবেগকে কন্ট্রোল করো আর সত্যকে আঁকড়ে ধরো। মনে রেখো, তুমি যদি নিজেকে রক্ষা না করো, তাহলে অন্য কেউ এসে সেটা করবে না। dark psychology শুনলেই আমাদের মনে হয় এটা নিশ্চয়ই কিছু খারাপ, কিন্তু সত্য হলো এই কৌশলগুলো সবসময় নেতিবাচক কাজে ব্যবহার করতে হবে এমন কোনো নিয়ম নেই। বরং চাইলে তুমি এগুলোকে ব্যবহার করতে পারো ইতিবাচক প্রভাব তৈরির জন্য, মানুষের সাথে আরও শক্ত সম্পর্ক গড়ার জন্য। চলো জেনে নিই কিভাবে। নেগোশিয়েশনে আত্মবিশ্বাসী হওয়া। আলোচনায় আত্মবিশ্বাসী দেখানো হলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র। dark psychology র কৌশলগুলো যদি পজিটিভভাবে ব্যবহার করো, তাহলে তুমি অন্যের আবেগ বুঝে তাদের ভাষা মিলিয়ে এমনভাবে কথা বলতে পারবে যাতে আলোচনার সময় তুমি সব সময় এক ধাপ এগিয়ে থাকো। মানুষের সাথে বিশ্বাসযোগ্য সম্পর্ক তৈরি করা। মিররিং বা বডি ল্যাঙ্গুয়েজ মিলিয়ে দেওয়া শুধু প্রভাবিত করার জন্যই নয়, বরং বিশ্বাস তৈরির জন্য ব্যবহার করা যায়। যখন মানুষ দেখে যে সে আমাকে বুঝছে, আমার মতোই ভাবছে, তখন স্বাভাবিকভাবেই সম্পর্কটা আরও মজবুত হয়। লিডারশিপ স্কিলস বাড়ানো। একজন ভালো নেতা জানেন কিভাবে মানুষকে প্রভাবিত করতে হয়, কিন্তু সেটা নিয়ন্ত্রণ করার জন্য নয়, বরং অনুপ্রাণিত করার জন্য। dark psychology র কৌশল যেমন ইমোশনাল অ্যাপিল, স্ট্রং প্রেজেন্স, এগুলো লিডারশিপে পজিটিভ প্রভাব ফেলে। মোটিভেশন আর পারসুয়েশনে ব্যবহার। সঠিকভাবে ব্যবহার করলে এই কৌশলগুলো মানুষকে অনুপ্রাণিত করতে পারে। যেমন কেউ যদি নিজের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলে, তুমি ভাষা আর টোন ব্যবহার করে তার আত্মবিশ্বাস ফিরিয়ে দিতে পারো। এভাবে পারসুয়েশন আর ইনফ্লুয়েন্স হয়ে ওঠে নৈতিক, সহায়ক আর ইতিবাচক। অর্থাৎ dark psychology মানেই খারাপ কিছু নয়। যদি তুমি চাও, এটাকে ব্যবহার করতে পারো আলোচনায় জেতার জন্য, সম্পর্ককে শক্ত করার জন্য, নেতৃত্ব গড়ে তোলার জন্য এবং অন্যকে মোটিভেট করার জন্য। সবকিছু নির্ভর করে তুমি এটাকে কিভাবে ব্যবহার করছো। dark psychology আমাদের জীবনের অদৃশ্য এক বাস্তবতা। কখনো এটা আমাদের দুর্বল করে তোলে, আবার সঠিকভাবে ব্যবহার করলে এটা হয়ে উঠতে পারে শক্তির উৎস। প্রশ্ন হল, তুমি কি এর ফাঁদে আটকা পড়বে, নাকি জ্ঞানের আলো দিয়ে নিজেকে রক্ষা করবে? এমন আরও চমৎকার অডিওবুক শুনতে সাবস্ক্রাইব করুন Audiobook bangla.